হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি নওগাঁ জেলার রায়নগর থানা, গ্রামের নাম বেতগাড়ি। আমি মোহাম্মদ শহীদ রানা বলতেছিলাম। আজকে আপনাদের জন্য নতুন কিছু নিউজ নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো এটা দেখতেছেন আমাদের ঢাকা এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে দেখেন অনেক গাড়ি আটকানো রয়েছে বা অনেক গাড়ি ওয়েট করতেছে, অনেক জাম বাজছে। তো এই জামটা এই কারণে বাজছে যে আজকে আপনাদের জন্য যে নিউজটা নিয়ে আমি আইছি, নিউজটা হতেছিল এটাই যে আপনাদের সামনে দেখতেছেন অনেক লোকও ভিড় জমায় আছে। তো বিশেষ করে আজকে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া সকাল 10টায় উপস্থিত হয়েছেন ঢাকা এয়ারপোর্টে। তো তেনাকে দেখার জন্য অনেক মানুষজন, অনেক পুলিশ, অনেক ডিসি, অনেক সিআইডি এখানে আছে। দেখতেছেন আপনারা, অনেক র্যাব আছে, অনেক বিডিআরও আছে। আপনারা দেখতেছেন সবাই এখানে যে অনেক লোক রয়েছে। তো আমাদের দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের তারেক জিয়া রহমানের ওয়াইফ আজকে ঢাকাতে রওনা দিছে। তো তেনাকে দেখার জন্য অনেক এখানে ভিড় জমাইছে। আর বিশেষ করে যে আমরা যে দেখতেছি অনেক লোক এখানে, আমরা বিশেষ করে সবগুলোই আমরা বিএনপির লোক। আর আমরা চাইবো যে আমাদের দলটা অনেক ভারী হোক, অনেক সুস্থ, অনেক শক্তিশালী হোক। তো আমরা সবাই আমরা দেশনেত্রী খালেদার হাতে হাত মেলানোর চেষ্টা করব। আর আমরা সবাই তেনার জন্য দোয়া করব, তিনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, বা তিনি যেন ইলেকশনে দাঁড়াইতে পারে।